গোপালনগরের বিভূতিভূষণ ঝুলন্ত সেতু এখন মৃ'ত্যু ফাঁদ। নতুন ব্রিজের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করলেন গ্রামবাসীরা। উত্তর চব্বিশ পরগনার গোপালনগরের ইছামতি নদীর ওপরে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে একটি ঝুলন্ত সেতু রয়েছে, যেটি ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রাম এবং গোপালনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বারাকপুর শ্রীপল্লীকে সংযুক্ত করেছে। লোহার তৈরি এই ঝুলন্ত সেতুর বয়স প্রায় কুড়ি বছর। স্থানীয়দের দাবি, ব্রিজের একাধিক জায়গা খারাপ হয়ে গিয়েছে, নড়বড়ে হয়ে গিয়েছে এই ব্রিজ। বারাসাত পূর্ত দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই ব্রিজটি বিপজ্জনক বলে ঘোষণা করা হয়েছে। ব্রিজের ওপর দিয়ে ভ্যান, টোটো, রিক্সা চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ব্রিজের রেলিংয়ে হেলান দিতেও বারণ করা হয়েছে পূর্ত দপ্তরের পক্ষ থেকে। স্থানীয়দের দাবি, এই ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষ যাতায়াত করে। বহুবার প্রশাসনকে ব্রিজ সংস্কারের কথা বলা হলেও তা সংস্কার করা হয়নি। তাদের দাবি, অবিলম্বে এখানে নতুন ব্রিজ করতে হবে। সেই দাবিতে গোপালনগর টালিখোলা সিন্দ্রানী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন বনগাঁ সেকশন দুইয়ের জুনিয়র ইঞ্জিনিয়ার শীর্ষেন্দু নায়েক। পরবর্তীতে সংস্কারের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
আমরা অবরোধ করছি আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত যে ব্রিজটি, এই ব্রিজটির উপর দিয়ে দীর্ঘদিন ধরে যে বেহাল দশা এবং দীর্ঘ বামফ্রন্টের জামানায় এই ব্রিজটা তৈরি হয়েছিল, সেই সময় আমাদের এই ব্রিজটা তৈরি হওয়ার সময় আমরা আমাদের নিজেদের সম্পত্তি দিয়ে আমরা রাস্তা তৈরি করে দিয়েছিলাম। তার জন্যে কোনো মানুষ কোনো পারিশ্রমিক নেয়নি। তার একটাই উদ্দেশ্য যে একটা শহরের সঙ্গে আমাদের গ্রামের একটা যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা দীর্ঘ আজকে কুড়ি বছর পরে আমরা এখন জানতে পারছি কি সরকার বলছে ওটা হেরিটেজ ব্রিজ। আমরা দীর্ঘ কুড়ি বছর যাতায়াত করার পরে সেই ব্রিজটা যখন বেহাল দশা অবস্থায় পরিণত হয়, তখন সরকারের মানে উদাসীনতার কারণে আপনারা দেখতে পারবেন যে ব্রিজটার কি পরিস্থিতি। এখান এখান থেকে সাত থেকে আটটা গ্রামের মানুষ যাতায়াত করে, ধরেন কিছু না হলেও অন্তত না হলেও আট থেকে দশ হাজার মানুষের যাতায়াত হয়। এই ব্রিজটা যদি না থাকে আমাদের এই শিবপুর বা মাধবপুর গ্রাম থেকে বনগাঁ বিশেষ করে হসপিটাল এবং থানা যেতে গেলে আমাদের মিনিমাম ঘুরতে হবে আট থেকে দশ কিলোমিটার। আমরা সেটা চার থেকে পাঁচ কিলোমিটার মধ্যে আমরা অলরেডি বনগাঁ হসপিটাল পেয়ে যাচ্ছি। এত আমাদের আমরা আজকে আমাদের কর্মসূচি মিনিমাম দু ঘন্টা দু ঘন্টা আমরা আমাদের এই কর্মসূচি পালন করব। তার মধ্যে প্রশাসন, আমরা চাই প্রশাসন আমাদের সঙ্গে এসে কথা বলুক, আমাদের একটা সুরাহার ব্যবস্থা করুক। এই আন্দোলনের দাবিতে আমরা এখানে পথ অবরোধ করছি আজকের জন্য।
সাধারণ মানুষের কথা আমরা শুনেছি, এই সমস্ত কথাগুলি আমরা অফিসে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো এবং ওখান থেকে স্যাংশন হয়ে এলে আমরা রীতিমতো যেরকম কাজ হবে বা যেরকম চাইবেন এখানকার সাধারণ মানুষ, সেই মতনই কাজ হবে।
এরা নতুন ব্রিজের দাবি করছে,
নতুন ব্রিজের দাবি করছে, এই দাবিটা ওনারা যেটা করছেন আমরা আমরা পাঠাবো। পাঠানোর পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা মনে করবেন, যেটা করলে ভালো হয় মানুষের, সেটাই করা হবে।
এই ব্রিজে
এই ব্রিজের অবস্থা এখন কেমন আছে?
মোটামুটি খুব একটা এ নেই, তবে সেটা সারানো হচ্ছে, সারালে আশা করি ঠিক হয়ে যাবে।
মানে কি পায়ে হেঁটে চলাচল
দেখুন, ব্রিজের ব্যাপারটা আমরা সেইভাবে বলতে পারি না, ব্রিজের এক্সপার্ট থাকে তো, ব্রিজের এক্সপার্ট আলাদা থাকে। আমরা ওইভাবে চোখে দেখে বলা মুশকিল কীরকম কন্ডিশন ব্রিজের। সুতরাং এক্সপার্ট ছাড়া এটা বলা সম্ভব না, আমরা বলা সম্ভব না। কারণ
কিন্তু এখানে তো দেখছি লেখা আছে ভ্যান, টোটো এবং কি ব্রিজের গায়ে হেলান দিতেও নিষেধ করা, নিষেধাজ্ঞা দিয়ে একটি বোর্ড টানানো আছে।
হুম
তো সেই ব্রিজ দিয়ে এরকম মানুষের যাতায়াত, এটা তো রিস্কই।
না, এ ব্যাপারে কথা বলবো আমি অফিসে গিয়ে কথা বলে দেখি, সবাই যেটা বলবে সেই মতো হবে। আমি কথা বলবো।
ঝুঁকিপূর্ণ যাতায়াত চলছে তো, কি বলবেন এটা?
আমার জানা নেই এই বিষয়টা, আমার কাছে কোনো রিপোর্ট নেই ঝুঁকিপূর্ণ যাতায়াতের ব্যাপারে।